একজন পুরুষের শখের নারী হতে পারলে কখনোই তোমাকে তার সাথে কথা বলার জন্য জোর করতে হবে না। তোমার সাথে কথা বলার জন্য আগ্রহ তার এমনিতেই বাড়বে। তাকে বোঝাতে হবে না তুমি অভিমান করেছ, সে এমনিতেই বুঝে যাবে। আর বুঝতে পেরে নিজে থেকেই তোমার অভিমান ভাঙাবে। পুরুষ তার শখের নারীকে অসম্ভব যত্ন করে, তাই কারোর সাথে জোর করতে নেই। তুমি তার শখের হলে সে তোমাকে এমনিতেই খুঁজে নেবে।
জীবনে মানসিকভাবে শক্ত হওয়াটা দরকার। আপনার ভেতরটা যতই নরম হোক না কেন, বাইরে বোঝাতে হবে আপনি একজন শক্ত মানুষ। শক্ত হতে না পারলে আপনাকে প্রতিনিয়ত ঠকতে হবে। নিজের ভেতর আত্মসম্মান বোধ, ইগো কিংবা মূল্যবোধ থাকা উচিত। খেয়াল করলে দেখবেন, যারা ঠকে যায় তারা বরাবরই নরম মনের মানুষ। শক্ত মনের কাউকে মানুষ ঠকাতে পারে না। সবকিছু রিভেঞ্জ অফ নেচার, অর্থাৎ প্রকৃতির প্রতিশোধের উপর ছেড়ে দিতে নেই। কিছু বিষয় আপনার নিজেরও প্রতিশোধ নেওয়ার দরকার আছে। যে আপনাকে যতটুকু অবহেলা করে, কষ্ট দেয়, তাকেও সেই পরিমাণ অবহেলা কিংবা কষ্ট ফিরিয়ে দেওয়া উচিত। জীবনে ভালো থাকার জন্য হলেও একটু কঠোর হওয়া দরকার। যে কোনো কিছু সহজে পেয়ে গেলে মানুষ মূল্য দিতে জানে না। মানুষ হিসেবে আপনি সহজ হতে পারেন, তবে সস্তা কিংবা সহজলভ্য হতে যাবেন না। যে আপনাকে যতটুকু দেবে তাকে